আজকে আমার আলোচনার বিষয় হলো যে রোজ আমাদের ডায়েটে যদি আমরা ডিম রাখি বা রোজ যদি আমরা ডিম খাই তাহলে আমরা কি কি বেনিফিটস পেতে পারি বা কি কি উপকার পেতে পারি, সেটাই হলো আজকে আমার টপিক। তো প্রথমেই বলবো ডিমকে কমপ্লিট প্রোটিন বলা হয়, তার কারণ হলো ডিমে সঠিক মাত্রায় প্রোটিন এবং এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড রয়েছে। একটা মাঝারি সাইজের ডিমে 6 গ্রাম প্রোটিন এবং 9টা এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড থাকে। তো যেহেতু আমাদের শরীরে এই এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিডগুলো তৈরি করতে পারে না, ফলে কিন্তু আমরা আমাদের রোজকার ডায়েটে যদি ডিম রাখি তাহলে কিন্তু আমরা এই উপকারটা পেতে পারি যে আমরা আমাদের এই এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিডের কোনো রকম ঘাটতি হয় না, আমরা কিন্তু ডিম থেকে এই 9টা এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড পেয়ে যাচ্ছি। এছাড়াও ডিম কিন্তু আমাদের গুড কোলেস্ট্রল অর্থাৎ HDL এর মাত্রা বাড়াতে বা সঠিক রাখতে সাহায্য করে, তো ব্যাড কোলেস্ট্রলের মাত্রা কমায়। এছাড়াও ট্রাইগ্লিসারাইডের লেভেল কিন্তু কমাতেও সাহায্য করে, কারণ ডিমের সঠিক মাত্রায় ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রয়েছে, যেটা এই ট্রাইগ্লিসারাইডকে মেনটেন করতে বা কম করতে সাহায্য করে। এছাড়া ডিমে রয়েছে লিউটিন এবং জিয়াজ্যান্থিন নামক দুটি অ্যান্টিঅক্সিডেন্ট। তো ডিম আমাদের আই হেলথের জন্য খুব ভালো, কারণ ডিম খাওয়ার ফলে আমাদের এই দুটো অ্যান্টিঅক্সিডেন্ট যার মেন ফাংশন হলো যে আমাদের রেটিনার ক্ষয় প্রতিরোধ করে, ফলে আমাদের চোখের বিভিন্ন রকম সমস্যা দূর করতেও কিন্তু ডিম খুব ভালো কাজ করে। এছাড়া আর কি যে আমরা জানি কোলেস্ট্রল শুধুমাত্র আমাদের শরীরের ক্ষতি করে, এটা কিন্তু একেবারেই ভুল ধারণা। কিন্তু অনেকের মনে এই ধারণা থাকে যে কোলেস্ট্রল শুধুমাত্র আমাদের শরীরের ক্ষতি করে, তা কিন্তু একেবারেই না। বিভিন্ন রকম ফাংশন যেমন কোষ গঠন, বিভিন্ন হরমোন তৈরি, এগুলো করতে কিন্তু কোলেস্ট্রল অবশ্যই প্রয়োজনীয়। একজন সুস্থ ব্যক্তির দৈনিক কোলেস্ট্রলের চাহিদা কিন্তু 300 মিলিগ্রাম। তো এই ক্ষেত্রে সঠিক মাত্রায় কোলেস্ট্রলও কিন্তু আমাদের নেওয়া প্রয়োজন। তো সেটা কিন্তু আমরা এই ডিম থেকে পেতে পারি। একটা বড় সাইজের ডিম থেকে আমরা 140 মিলিগ্রাম মতো কোলেস্ট্রল পাই এবং 5.3 গ্রাম মতো ফ্যাট পাই। তো ফ্যাট এবং এই কোলেস্ট্রলের মাত্রা ঠিক রাখতেও সাহায্য করে এবং আমরা জানি হেলদি ফ্যাট কিন্তু আমাদের স্কিন গ্লো করতেও খুব সহায়তা করে। তো ডিম যদি রোজকার ডায়েটে রাখি হেলদি ফ্যাটও পাই এবং তার ফলে আমাদের স্কিন কিন্তু অনেক বেশি গ্লোই লাগে। বা ডিমে কিন্তু ভিটামিন সি ছাড়া প্রায় সব ধরনের ভিটামিনই উপস্থিত থাকে। তো ডিমে যে যে ভিটামিনগুলো থাকে যেমন vitamin A, vitamin D, vitamin E, এগুলো কিন্তু আমাদের শরীরে বিভিন্ন রকম ফাংশানে লাগে। যেমন ভিটামিন এ আমাদের চোখের জন্য খুব ভালো, ভিটামিন ডি আমাদের হাড় মজবুত রাখতে সহায়তা করে, ভিটামিন ই আমাদের স্কিন ভালো রাখে এবং এই ভিটামিনগুলোর কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি প্রচুর, ফলে এগুলো আমাদের রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়াতে সাহায্য করে। তো রোজকার ডিম খেলে কিন্তু খুব বেশি অসুস্থ হওয়া বা বারবার বিভিন্ন রকম সমস্যা যে দেখা যায় এই ভিটামিনের অভাবে, সেগুলোও কিন্তু আমরা দূর করতে পারি রোজ ডায়েটে যদি ডিম রাখি। আর কি, ডিমে রয়েছে কোলিন। কোলিনের সবথেকে ভালো উৎস কিন্তু ডিম। তো কোলিনের খুব গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে একজন গর্ভবতী মায়ের জন্য, কারণ এই কোলিনই কিন্তু বেবিদের ব্রেন ডেভেলপমেন্টে সহায়তা করে। সেক্ষেত্রে রোজকার ডায়েটে একজন গর্ভবতী মায়ের ডিম রাখা মানে বাঞ্ছনীয়। রোজকার ডায়েটে অবশ্যই কিন্তু ডিম রাখতে হবে একজন গর্ভবতী মাকে। তো একটা মাঝারি সাইজের ডিম থেকে 140 মিলিগ্রাম মতো কোলিন পেয়ে থাকি আমরা। সেক্ষেত্রে বেবির ব্রেন ডেভেলপমেন্ট বা বিকাশের জন্য কিন্তু এই ডিম খাওয়া একজন গর্ভবতী মায়ের জন্য খুব প্রয়োজনীয়। তার ফলে কিন্তু সঠিক মাত্রায় কোলিন এই একজন প্রেগনেন্ট মাদার পেয়ে থাকেন। সেক্ষেত্রে ডিমের এই এত যে বেনিফিটস রয়েছে, সেই সমস্ত বেনিফিটস কিন্তু পাওয়ার জন্য অতি অবশ্যই রোজকার ডায়েট ডিম রাখা প্রয়োজন। এবং এই ডিম সবথেকে খাওয়ার ভালো সময় যদি আমাকে জিজ্ঞাসা করা হয়, আমার মনে হয় যে ব্রেকফাস্টে ডিম খাওয়ার সবথেকে উপকারী। সেক্ষেত্রে কোনো হজমজনিত সমস্যা বা কোনো রকম গ্যাস ফর্মেশন হওয়ার চান্সেস খুব কম থাকে, যেহেতু আমরা সকালবেলার দিকে আমাদের অ্যাক্টিভিটি বেশি থাকে। তো সেক্ষেত্রে ব্রেকফাস্টে একটা ডিম কিন্তু গোটা ডিম, অবশ্যই কুসুম সহ ডিম, কারণ dimer sada অংশ থেকে আমরা প্রোটিন ছাড়া সেরকম কিছুই পাই না। যত vitamins, antioxidant property, good cholesterol সব কিন্তু এই কুসুম থেকেই পাই। তো গোটা ডিম রাখা অতি অবশ্যই প্রয়োজন। আর অন্যান্য স্বাস্থ্যের সমস্যার কথাও কিন্তু এক্ষেত্রে মাথায় রাখতে হবে। সেক্ষেত্রে আপনারা আপনাদের যে স্বাস্থ্য বিশেষজ্ঞ তাকে অবশ্যই জিজ্ঞাসা করে নেবেন যে কোনো রকম ক্ষতির সম্ভাবনা আছে কিনা ডিম খেলে। এছাড়া যদি সুস্থ ব্যক্তি হন তাহলে কিন্তু অতি অবশ্যই আপনার ডায়েটে রোজ একটা করে ডিম আপনি রাখতেই পারেন।